যে আমরা এখানে 32 না ভাঙ্গে কেউ কোনো পানি খাইতে পারে, কিন্তু কোনো খাবার মুখে দিব না। 32 ভাঙ্গে পরে আমরা বাড়ি যাব, রাত্রি আধার হবে।
तुम कुछ भी कर लो, आजादी हम लेके रहेंगे, आजादी। तुम कुछ भी कर लो, आजादी हम लेके रहेंगे, आजादी। तुम कुछ भी कर लो, आजादी। इंकलाब इंकलाब, जिंदाबाद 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 इंकलाब इंकलाब।
আপনারা কঠোর পর্বত টিয়ার সহ অনেক কিছু মারেন, এগুলো আপনারা মারবেন না। আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, কোনো মারামারি নাই। কিন্তু আপনারা সরকারের বিভিন্ন উপদেষ্টা, খুনি লীগের দোসরদের কথায় আপনারা বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা করছেন, এটা কাম্য না। আপনারা সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনীর যারা দায়িত্বে আছেন তাদের প্রতি
অন্যান্য কোনো নিদর্শনের কথা বলেন স্বৈরাচারী আওয়ামী লীগের, ওরা কোনো কথা বলবে না। আপনি এই জায়গায় কিছু কিছু করেন, দেখবেন ওরা গা গরম হয়ে যাবে, রক্ত জ্বলে উঠবে। মানে ওরা এটাকে পূজা করে। ওরা দেখবেন প্রতি মুজিবের মৃত্যুবার্ষিকী, মুজিবের জন্ম দিবস, মুজিবের বিবাহ দিবস, কত দিবস আছে সব এখানে এসে ওরা ষড়যন্ত্র করে। ইন্ডিয়া ওরা ঘাঁটি বানাচ্ছে এই জায়গাটা, এই শুরু থেকে ওরা ওই মুজিব বাদ এখানে ঘাঁটি করে আছে। এটা ওদের। আমরা চাই এখানে স্বৈরাচার কোনো নিদর্শন থাকবে না। আমরা এই মোহাম্মদপুর, এটা মোহাম্মদপুর একটা সুন্দর একটা পরিপাটি একটা জায়গা, ধানমন্ডি মোহাম্মদপুর আশপাশে এটা
ধানমন্ডি পুরো বাংলাদেশে কোনো স্বৈরাচারের জায়গা হবে না।
ওটাই তো এই ঢাকার মধ্যে, এক কথায় ঢাকার মধ্যে আমরা ঢাকাবাসী।
আচ্ছা ভাই, একটা কথা, আপনাদের কিছুক্ষণ আগে একটা আপুকে দেখলাম স্লোগান, উনি কি আপনাদের কোনো নেত্রী?
হ্যাঁ, একটা আপুকে না না না, আমি একটা কথা বলি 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 ভাই বলি, আমরা শুরু থেকে এসেছি দাবি নিয়ে, কিন্তু আমরা এতক্ষণ চুপ ছিলাম।
আপনাদের হ্যাঁ,
হ্যাঁ, আমাদেরকে এদিকে পুলিশরা ধাওয়ানি দিয়েছে। হ্যাঁ, ধাওয়ানি দেওয়ার কারণে আমরা মারমুরকে আছি, অনেক ভাই আহত হয়েছে, মারমুরকে রক্ত ঝরেছে, আমরা পিছে অবস্থান করেছি। হ্যাঁ, পরে আসরের পর আমরা এই সকাল থেকে এত দৌড়াদৌড়ি চাপড়া করি, কত রক্ত ঝরেছে। এই এরা কি আসরের পর এসেছে, আসে নেতৃত্ব শুরু করেছে যে আমি হ্যাটাম ম্যাটাম দেখাই মাসুদের এই সেই ওই এনসিপি ওই সেই বলা শুরু করেছে।
ভাই,
আমরা সবাই সাধারণ, আমরা শুনেন বুঝছেন, তো আমরা আমাদের এখানে কারণ নেতৃত্ব নিয়ে আসে না, আমরা সাধারণ জনগণ।
সবাই আমাদের, সবাই
আমাদের যে ক্রেডিট নিতে আসবে আমরা তাদেরকে ক্রেডিট দিব, আমরা ক্রেডিট নিতে চাইলে আমরা ক্রেডিট দিব, কিন্তু না ভাই,
হ্যাঁ, বুঝছেন আমার কথা? তো আমাদের শেষ কথা, তারা যদি এখন আসে আমরা মানবো, সম্মান করবো, কিছু বলবো না। তারা যদি আবার আসে বলে যায় আমরা কথা বলতে চাই, কথা বলতে দিব।
এখন আপনারা কি পদক্ষেপ নিতে চাচ্ছেন?
আমাদের একটাই দাবি, আমাদেরকে যদি প্রশাসন যদি বলা একটু সময় ধরার জন্য, আমরা সময় ধরবো, আমরা কোনো আপত্তি করবো না।
কি ভাই, সময় নাই তো, সময় দিছি আমরা।
কিন্তু আমরা এই সকাল থেকে সময় দিয়েছি, ধৈর্য ধারণ করেছি। একটা জিনিস কিন্তু বেশিক্ষণ ধৈর্য ধারণ করা যায় না, ধৈর্য ভাত একদিন না একদিন ভাঙে। যেভাবে জুলাই অভ্যুত্থান আপনারা দেখেছেন, 24শে জুলাই এই নভেম্বর মাসে এসে, পরবর্তী 24-এর পরে আপনার 25শে নভেম্বর মাসে আসে, আমরা এই ধৈর্য বেশিক্ষণ ধরে রাখতে পারবো না, কারণ সবাই যার যার জায়গায় চলে যাবে, আমাদের এই দাবি পূরণ হবে না।
তারপর কি পদক্ষেপ নেবেন?
দিন শেষ আমরা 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 এখান থেকে এই 32 না ভাঙা পর্যন্ত কেউ যাবো না, আমরা কেউ যাবো না।
কে কে চলে যাবে? এই কে চলে
বিশেষ করে আমি নিয়ত করেছি, আমি আজকে সারাদিন কিছু খাইনি, আমি 32 না ভাঙা পর্যন্ত আমরা সকলে ওয়াদা করি, ওয়াদা ভক্ত হই যে আমরা এখানে 32 না ভাঙে কেউ কোনো পানি খাইতে পারে কিন্তু কোনো খাবার মুখে দিব না। 32 ভাঙে পরে আমরা বাড়ি যাব, রাত্রি আধার হবে, আমরা ঘুম দেবো, এর আগে না।